আসসালামু আলাইকুম। Rannay Shuvrota channel থেকে সবাইকে ধন্যবাদ। তরতাজা লাউ পাতাগুলো দেখে মনে হচ্ছে এখনই লাউ পাতা রান্না করে খাই। হ্যাঁ, আমি আজ রান্না করব লাউ পাতা দিয়ে ডিম ভাজি। এই ব্যতিক্রম রান্নাটি আমি আমার ছোটো খালার কাছ থেকে শিখেছি। আমার ছোটো খালাকে প্রায়ই দেখতাম লাউ পাতা দিয়ে ডিম ভাজি করত, যেটা খেতে কিন্তু অসাধারণ। আশা করি আপনারাও বাসায় এটি সবাই ট্রাই করবেন। আমি আজ আপনাদের এই রান্নাটি করে দেখাবো। আসলে কিছু কিছু মেমোরি থাকে যেগুলো শেয়ার করতে ভীষণ ভালো লাগে। আশা করি আমার এই মেমোরিটা আপনাদের সবার কাজে লাগবে এবং আপনারা একটা সুন্দর রান্নার রেসিপি পাবেন। আমি প্রথমেই লাউ পাতাগুলো শির কেটে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। পানি ঝরানো হয়ে গেলে আমি পাতাগুলো এক জায়গায় করে একটি চাকুর সাহায্যে কুচি কুচি করে কেটে নিয়েছি। অনেক কুচি কুচি করে কাটলে লাউ শাকগুলোর ভিতরে ডিমের অংশটি খুব ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যায়। আমি দুটো পেঁয়াজ নিয়েছি, বড় সাইজের দুটি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছি এবং দুটি কাঁচা ঝালও নিয়েছি। প্রয়োজন মনে করলে আপনি আরও কাঁচা ঝাল বেশি করে দিতে পারেন। এরপর আমি দুটো ডিম নিয়েছি। দুটি ডিমের মধ্যে সামান্য পরিমাণে লবণ এবং শাকের মধ্যে সামান্য পরিমাণে হলুদ দিব। পেঁয়াজ ও কাঁচা ঝাল হাতে খুব ভালো করে মাখাবো যাতে পেঁয়াজটি নরম হয়ে যায়। এই পেঁয়াজের অংশটি আমি যে লাউ পাতা কুচি করে রেখেছি ওর মধ্যে দিয়ে খুব ভালোভাবে মেখে নেব এবং লাউ পাতাটি যেন সফট হয়ে আসে। এরপর আমি দুটি ডিমের মধ্যে লাউ পাতার সমস্ত অংশটুকু দিয়ে আমারও কিছুক্ষণ মেখে নেব। এরপরে আমি একটি ফ্রাই প্যানে তেল গরম করে এর উপরে দিয়ে দিব এই লাউ পাতা এবং ডিমের মাখাটি। এই মাখাটি দিয়ে আমি একটি খুন্তির সাহায্যে চ্যাপটা করে আস্তে আস্তে করে ছড়িয়ে দেব যাতে লাউ পাতাটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এরপর কিছুক্ষণ পর আমি একটা ঢাকা দিয়ে দেব যাতে দমে লাউ পাতাটি খুব দারুণভাবে সিদ্ধ হয়ে যায় এবং ডিমের প্রতিটি অংশ যেন লাউ পাতার সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। লাউ পাতাটা কিছুক্ষণ পরে হয়ে যাবে। এক পাশ হয়ে গেলে আমি লাউ পাতাটি উল্টে দেব। উল্টে দিয়ে আমি আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখব। ঢাকা দেওয়া হয়ে গেলে আমার লাউ পাতাটি হয়ে যাবে। সাধারণত এই রান্নাটি আপনি সাদা ভাত কিংবা পোলাওর সাথে খেতে পারেন। এটা রোজার সময় অনেক সময় সেহরিতে আমরা এটা খেয়ে থাকি, ভালোই লাগে। আশা করি আপনারা বাসায় সবাই ট্রাই করবেন এবং আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং সবাই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।